নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা করে দেখাবো এই রেসিপিটা হচ্ছে খুবই সিম্পল রেসিপি, আর মোটামুটি এইটা আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। সেটা হচ্ছে কচুর লতি চিংড়ি দিয়ে রান্না। তা কিভাবে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা করা যায় চিংড়ি দিয়ে কচুর লতিটাকে, আমি আজকে সেটাই করে দেখাবো। আপনারা সবাই রেসিপিটা পুরোটা দেখবেন। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে যে খেতে কতটা ভালো লাগে সেটা বলে দেওয়ার অপেক্ষায় রাখে না। প্রথমেই কি করব, কচুর লতিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম জল, জলের মধ্যে কচুর লতিগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। আমি কিন্তু ভাপানোর সময় কোনো নুন দিচ্ছি না, আমি জাস্ট এমনি একটু 5 থেকে 7 মিনিট মতো ভাপিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। মানে জলটা ফেলে দেবো আর কি, এইভাবে একটু ভাপিয়ে নেব। কচুর লতিটা ভাপানো হতে থাক, এদিকে আমি চিংড়ি মাছগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এগুলোকে জাস্ট ভেজে নিতে হবে অল্প, সেই জন্য নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি। এই সময় কিন্তু এই কচুর লতিটা খেতে খুবই ভালো লাগে, এইটা নিরামিষভাবেও ভালো লাগে, আমিষভাবেও ভালো লাগে খেতে। এদিকে দেখতেই পাচ্ছেন কচুর লতি একদম ভাপানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে আমি রেখে দিলাম। এবার আমি কড়াইতে অল্প সর্ষের তেল প্রথমে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে, কিন্তু চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজতেও হয় না, মানে জাস্ট হালকা করে একটু ভেজে নেব, নিয়ে তারপরে তুলে নিয়ে এই তেলের সাথে আর একটু তেল দিয়ে রান্নাটা করব। কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, আর বললামই গরম ভাতের সাথে এটা মানে জাস্ট অমৃত আর কি, আর কিচ্ছু লাগে না বলতে গেলে। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেল গিয়ে আমি সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল, কারণ এই রান্নাটায় তেলটা একটু বেশি লাগবে নর্মালি রান্নার থেকে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে। আমি প্রায় চা চামচের 1 চামচ কালো জিরে দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা একটু ভাজা হলে গন্ধ বেরোলে আমি মিডিয়াম সাইজের গোটা একটা রসুনকে থেতো করে দিয়ে দেবো। কিন্তু এই যে দিয়ে দিলাম গোটা একটা রসুনকে থেতো করে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিলাম। এবার রসুনটা একটু ভাজা হতে হবে, মানে একটু লালচে হতে হবে, রসুনের যে ফ্লেভারটা সেটা ছাড়তে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 8 থেকে 10টা চেরা কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কোনো বাটা লঙ্কা ইউজ করছি না, তাই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলোকে একটু সময় ভাজতে হবে, কিন্তু লঙ্কাগুলো ভাজা হলে লঙ্কার মানে ঝালটা বেশি হয় আর কি। লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি ভাপানো যে কচুর লতিগুলো আছে সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আর কিছুই না, নুন হলুদ দিতে হবে পরিমাণ মতো, দিয়ে ভালো করে তেলের সাথে ভাজতে হবে। কিন্তু ভাজাটাই মেন হচ্ছে। এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিছুটা সময় ধরে 7 থেকে 10 মিনিট মতো এটাকে ভাজতে হবে। ভালো করে তেলের সাথে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে এটাকে আবারও বলছি এই একই জাস্ট ভাজা করা, আর কিচ্ছু না। কিন্তু এই রান্নাটা এটা কোনো ঝামেলার রান্না না, কিন্তু এই একটা আইটেম হলে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। মানে কচুরলতি চিংড়ি দিয়ে যদি হয় আর কিন্তু কোনো কিছুর দরকার নেই। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভাজা হতে দেবো। এই যে দেখতে পাচ্ছেন কচুরলতিগুলো কিন্তু মিশে গেছে গিয়ে, তার মানে এগুলো পুরো হয়ে গেছে গিয়ে রান্নাটা। এটাকে আরও কিছুটা সময় ভাজতে হবে, যত ভাজা হবে তত টেস্ট ভালো হবে কিন্তু। তবে হয়ে গেছে গিয়ে ভাজা রেডি। এবার আমি এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আশা করি রেসিপিটা ভালো লাগলো, সবাই অবশ্যই ট্রাই করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।